প্রথমবারের মতো টি২০ বিশ্বকাপের ফাইনালে সাউথ আফ্রিকা, অন্যদিকে 10 বছর পর টি২০ বিশ্বকাপের ফাইনালে আসলো ভারত। একটা সমীকরণ হয়তোবা সামনে দাঁড়াতে পারে, হয়তো পরিকল্পনা করতে পারে মানুষ যে সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যকার যে ম্যাচটি, সেই ম্যাচটিতে আইসিসির সবচেয়ে বেশি সুবিধা আসলে ভারত পাবে কিনা। কথা ঘুরিয়ে পিছিয়ে যদি না বলা হয় তাহলে আইসিসির একটা বাড়তি সুবিধা কিন্তু ভারত সবসময় পেয়ে থাকে এবং সেটা ফাইনাল ম্যাচে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সেই জায়গাটা কি হতে পারে যদি একটা এলবিডব্লিউ অথবা একটা এমন সিদ্ধান্ত দেওয়া হয় যে সিদ্ধান্তটা আসলে সাউথ আফ্রিকার ফেভারে না যায়, ভারতের ফেভারে চলে যায়, যেটাতে মোমেন্টাম চেঞ্জ হয়ে যেতে পারে, সেখানে কিন্তু আসলে ইতিহাস গড়া হবে না সাউথ আফ্রিকার। অন্যদিকে 10 বছর পরে ফাইনালে এসে হারার স্বাদ কিন্তু নিতে চাইবে না নিশ্চয়ই রোহিত শর্মারা। দুই দলের পরিসংখ্যান যদি আমরা চিন্তা করি যে কে আসলে এই মুহূর্তে এগিয়ে যায় টুর্নামেন্টে, এখন পর্যন্ত কিন্তু ভারত এবং সাউথ আফ্রিকা দুই দলেই অপরাজিত আছেন। যে দল জয়লাভ করবে তারা অপরাজিত চ্যাম্পিয়ন হবে, হতে পারে সাউথ আফ্রিকা অথবা ভারত। কোন জায়গাটাতে আসলে এগিয়ে আমরা যদি টি২০ বিশ্বকাপের পরিসংখ্যানটা দেখি, এখন পর্যন্ত সাউথ আফ্রিকা এবং ভারত মোট 6 বার দেখা হয়েছে, তার মধ্যে 4 বারই কিন্তু জয়লাভ করেছে ভারত এবং 2 বার জয়লাভ করেছে সাউথ আফ্রিকা। অর্থাৎ পরিসংখ্যানের দিক থেকেও কিন্তু অনেকটা পিছিয়ে থাকছে সাউথ আফ্রিকা। যদি আমরা ওভারঅল এই টি২০ বিশ্বকাপের পারফরমেন্সের কথা বলি, তাহলে দলকে যদি আমরা পরিসংখ্যানে বিভক্ত করি তাহলে দুইটা ভাগে ভাগ করতে হবে। প্রথম ভাগ হচ্ছে ভারত যেভাবে ক্রিকেটটা খেলেছে টি২০ বিশ্বকাপে এখন পর্যন্ত যেভাবে তারা পারফর্ম করেছে, ব্যাটে বলে দুই জায়গায় আসে অলরাউন্ডার পারফর্ম করে কিন্তু আসলে টি২০ বিশ্বকাপের ফাইনালে তারা উত্তীর্ণ হয়েছে এবং তাদের যে ব্যাটসম্যান যারা আছেন রোহিত শর্মা, ঋষভ পান্ত থেকে শুরু করে হার্দিক পান্ডিয়ারা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। শেষের দিকে এসে যে ফিনিশিং এর কাজটা সেটাও কিন্তু তারা দুর্দান্তভাবে করছেন এবং বোলিং ইউনিটটার কথা স্পেশালি না বললেই নয়, বুমরা এবং কুলদীপ যাদব যারা যেভাবে আসলে ফিনিশটা দিচ্ছেন যে কোনো ব্যাটিং লাইন আপের জন্য তারা আসলে আতঙ্কের নাম হতে পারেন। একই জায়গায় যদি আমরা সাউথ আফ্রিকাকে রেখে চিন্তা করি তাহলে এই টুর্নামেন্টের ফাইনালে আসার অন্যতম যে কারিগর তারা হচ্ছেন সাউথ আফ্রিকার বোলাররা। কারণ বিশ্বকাপে আপনারা জানেন সাউথ আফ্রিকা কিন্তু যে ধরনের ব্যাটিং লাইন আপ নিয়ে এসেছিল বা যে ধরনের ব্যাটিং লাইন আপ তাদের সামনে আছে, ডিকক থেকে শুরু করে মিলারদের সমন্বয়ে যে ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপটা কিন্তু খুব বেশি পারফর্ম কিন্তু এই বিশ্বকাপে করতে পারেনি বা এমন পারফর্ম করতে পারেনি যে পারফর্মটা আসলে তারা তাদের নামের সাথে যায়, যে পারফর্মটা এতদিন আসলে করে এসেছেন ক্লাসেনরা যেভাবে ব্যাটিংটা করে এসেছেন কিছুদিন আগে আইপিএলে, সেই ঝলক কিন্তু এখন পর্যন্ত সাউথ আফ্রিকার হয়ে দেখাতে পারেনি। সুতরাং এই জায়গাটাতে পুরোপুরি ব্যাকফুটে কিন্তু আছে এই মুহূর্তে সাউথ আফ্রিকা। যদি তারা অল আউট ক্রিকেট খেলতে না পারে তাহলে ভারতকে হারানো কিন্তু তাদের জন্য আসলে দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। কাপে সাউথ আফ্রিকাকে যারা এখন পর্যন্ত ফাইনালে নিয়ে এসেছে তারা কিন্তু সাউথ আফ্রিকার বোলিং লাইন আপ, আমরা সাউথ আফ্রিকার বোলিং লাইন আপটা এবং ভারতের বোলিং লাইন আপটার পরিসংখ্যানের কথা যদি চিন্তা করি, এই বিশ্বকাপে এখন পর্যন্ত ভারতের বোলাররা সর্বমোট উইকেট শিকার করেছেন 56টি। তার মধ্যে আমি যদি ভুল না করি 37 বা 38টি উইকেট কিন্তু নিয়েছেন ভারতের পেসাররা। একইভাবে সাউথ আফ্রিকার বোলাররা এই বিশ্বকাপে এখন পর্যন্ত উইকেট সংগ্রহ করেছে 59টি, তার মধ্যে খুব সম্ভবত 37 বা 36টি উইকেট পেয়েছে তাদের পেসাররা। অর্থাৎ বোলিং ইউনিটের যে হাড্ডাহাড্ডি লড়াই সেটা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তে। আপনি এইভাবে বলতে পারবেন না যে সাউথ আফ্রিকা বোলিং ইউনিট থেকে এগিয়ে অথবা ভারত আসলে বোলিং ইউনিট থেকে এগিয়ে। এই জায়গাটাতে কল করা খুব বেশি ডিফিকাল্ট, কারণ দুই দলেরই বোলিং লাইন আপটা অনেক বেশি সমৃদ্ধ এবং অনেক বেশি পারফরমেন্স কিন্তু এই বিশ্বকাপে তারা করেছেন এবং অল আউট ক্রিকেট যেটাকে বলা হয়, অলরাউন্ডিং পারফর্ম যেটাকে বলা হয়, সেটা কিন্তু দুই দলের বোলাররাই করে দেখিয়েছেন। সেটা হতে পারে স্পিন বোলিং অ্যাটাক থেকে অথবা হতে পারে পেসার ইউনিট থেকে, দুই জায়গা থেকে কিন্তু আসলে সফল দুই দলের বোলাররা। কিন্তু সাউথ আফ্রিকা যেই জায়গায় পিছিয়ে সেটা হচ্ছে ব্যাটিং ইউনিটটা, কারণ ব্যাটিং ইউনিট যে সমৃদ্ধ ব্যাটিং ইউনিট নিয়ে তারা এই বিশ্বকাপে এসেছে, সেই ব্যাটিং লাইন আপের ঝলক কিন্তু এখন পর্যন্ত তারা দেখাতে পারেনি। যদি সেটা ফাইনালের জন্য তুলে রাখা হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে সাউথ আফ্রিকা হয়তো বা এগিয়ে থাকতে পারে। কিন্তু অন্য একটা ব্যাপারও রয়েছে, টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করা রোহিত শর্মা কিন্তু শেষের দিকে এসে আরও ভয়ঙ্কর হয়েছেন। বিশেষ করে ইংল্যান্ডের বিপক্ষে তিনি যেভাবে ক্রিকেটটা খেলেছেন, তাদের অন্যতম সেরা ক্রিকেটার বিরাট কোহলি যে ফর্মে নেই সেই পাত্তাটাও কিন্তু আসলে কেউ পাচ্ছে না। এখন পর্যন্ত বিরাট কোহলির যে পারফরমেন্স, হয়তোবা সবাই ধরে নিয়েছেন যে বিরাট কোহলি বা ধরে নিচ্ছেন বিরাট কোহলির পারফরমেন্সটা, যিনি চ্যাম্পিয়ন ক্রিকেটার, তার পারফরমেন্সটা হয়তো বা ফাইনালের জন্য তোলা রয়েছে। যদি বিরাট কোহলি, রোহিত শর্মারা দুজন একসাথে জ্বলে ওঠেন, পাশাপাশি ঋষভ পান্ট, তারা যদি একসাথে জ্বলে ওঠেন, তাহলে সাউথ আফ্রিকার জন্য অনেক বেশি আসলে ডিফিকাল্ট হবে। সাউথ আফ্রিকার এই মুহূর্তে আশার আলো যেটা, সেটা হচ্ছে তাদের বোলিং লাইন আপটা যেহেতু সমৃদ্ধ, যদি ভারত আগে ব্যাটিং করে অথবা পরে ব্যাটিং করে, যদি আগে ব্যাটিং করে তাহলে সাউথ আফ্রিকার বোলারদের কি মূল চ্যালেঞ্জটা নিতে হবে এবং সেই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য নিশ্চয়ই তারা প্রস্তুত থাকবে। যদি তারা প্রস্তুত থাকে এবং লাক যদি তাদের ফেভার করে তাহলে হতে পারে ইতিহাস। এবং মার্কামের কথা না বললে নয়, তিনি 2014 সালে সাউথ আফ্রিকাকে অপরাজিত চ্যাম্পিয়ন কিন্তু করেছিলেন। একই সুযোগ কিন্তু তার সামনে এসেছে যে সাউথ আফ্রিকাকে চোকার দল বলা হয়, তাদের নামের পাশে যে চোকার তকমাটা লেগেছে সেই তকমাটা সরানোর সুযোগ কিন্তু এখন, সময় কিন্তু এখন আসলে এসেছে তাদের সামনে। হয়তোবা তারা সেই চেষ্টাটা করবেন এবং সাউথ আফ্রিকার সামনে এই সুযোগটা নিশ্চয়ই খুব সহজে আর আসবে না বা আসার কথাও না। কারণ আমরা যদি শুধু সেমিফাইনালের ম্যাচটা ছাড়া বাকি ম্যাচগুলোর কথা চিন্তা করি তাহলে সাউথ আফ্রিকা কিন্তু খুব বেশি ডমিনেট করে ক্রিকেটটা আসলে খেলতে পারেনি। তারা অনেক বেশি লো স্কোরিং ম্যাচ হয়েছে তাদের এবং হাই স্কোরিং ম্যাচ যেগুলোও হয়েছে সেগুলোতেও আসলে খুব বেশি ভালো ব্যাটিং তারা করতে পারেনি। এটা তাদের কনসার্নের জায়গা। এবং অন্যদিকে রোহিত শর্মার সামনে আসলে আরও একটি ইতিহাস গড়ার সময়, ভারতকে দ্বিতীয়বারের মতো টি-20 চ্যাম্পিয়ন করার সময়। ওয়ানডেতে তারা দুইবারের চ্যাম্পিয়ন এবং টি-20-তে দুইবার করার সুযোগ তাদের সামনে হাতছানি দিচ্ছে এই টুর্নামেন্টে। এখন পর্যন্ত তারা যেভাবে পারফরমেন্স করেছেন, সবাই আসলে বলছেন এই মুহূর্তে আসলে হয়তোবা আইসিসির বেনিফিটটা যদি তারা পান, যদি তাদেরকে সেই বেনিফিটটা দেওয়া হয়, কোনো সিদ্ধান্ত যদি আসে আম্পায়ার্স কলের কারণে এমন একটা এলবিডব্লিউ হয়ে গেল যেটা আসলে ভারতের ফেভারে চলে গেল, তাহলে মোমেন্টাম কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ সবার এই চৌকস দৃষ্টিটা কিন্তু থাকবে সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যকার ম্যাচে কে কে আসলে জয়লাভ করবে সেটা আসলে এই মুহূর্তে আসলে বলা অনেক বেশি ডিফিকাল্ট, আমি বলতেও চাই না। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন নিজের মতামত, কে হবে চ্যাম্পিয়ন, প্রথমবারের মতো সাউথ আফ্রিকা কি দ্বিতীয়বারের মতো রোহিত শর্মার ভারত, কে হবে ম্যান অফ the final, কে দিতে পারেন কমেন্ট বক্সে। তুফাইল আহমেদ নাবিল, DailyPost71।